নমস্কার সবাইকে, আমি পিউ, মিমি, দুটোই আমার নাম। এই মুহূর্তে দুটো নামই আমার খুব ফেমাস হয়ে গেছে গোটা ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রামে সবাই আমার নাম এবং সবাই আমার আইডি সমস্ত কিছু সব জেনে গেছেন আপনারা। তো আমি সত্যি বলতে গেলে আমি কখনো ভাবিনি যে আমাকে এইভাবে ক্যামেরার সামনে এরকম একটা কন্ডিশনে আমাকে আসতে হবে। আর সত্যি আমি আসতে বাধ্য হলাম, কারণ আমি দেখতে পাচ্ছি যে আমি চুপ আছি বলে দোষীটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমিই হচ্ছি। যেটা বলার কথা, গত এক সপ্তাহ নাগাদ আমাকে নিয়ে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে নানা রকম আমাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও, এবং সেটা সম্পূর্ণ আমার অ্যাকাউন্ট থেকে লিক হয়েছে। এবং যে যে ব্যক্তিটি আমাকে নিয়ে এই সমস্ত নোংরা নোংরা কথা বলেছে, আমার সম্পর্কে, আমার ভিডিও সমস্ত কিছু যা পরিমাণে সে লিক আউট করেছে, তো আমি প্রথম সেই ব্যক্তিটি সম্পর্কে কিছু কথা বলতে চাই। যে মানুষটা আপনাদের সবাইকে আমার আমার সম্পর্কে যে সমস্ত কথাগুলো সে বলেছে, কিন্তু সেই মানুষটা সে নিজের কি কোনো রকম কোনো আইডি দিয়েছে, নিজের কি কোনো পরিচয় দিয়েছে যে সে কে, কোথা থেকে এলো বা কেন, কিসের জন্য? সে দেয়নি। কিন্তু সে বলেছে আমার নাম সোনু, আমি একজনকে ভালোবাসি, সে আমাকে চিট করেছে, সেই মেয়েটা নোংরা, নানা রকমের জঘন্য কথাগুলো সে বলে গেছে। তার নাম প্রথম কথা সোনু নামে আমিও নিজেও জানতাম, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু উনি সোনু নন, ওর নাম হচ্ছে নওশাদ আলী খান। ও একজন মুসলিম ছেলে, বিহারি মুসলিম, যেটা আমি কমপক্ষে তিন বছর আমি জানতাম না, সম্পূর্ণ হাইট ছিল ব্যাপারটা। আর যে সমস্ত নোংরা কথা ও আমাকে নিয়ে বলছে, হ্যাঁ একদম ঠিক কথা, একটা সময় সত্যি খুব ভালো সম্পর্ক ছিল। আমি খালি একটা কথাই আমি তোমাকে প্রশ্ন করতে চাই সোনু, তুমি আমাকে ভালোবাসতে না? প্রচুর ভালোবাসতিস তো তুই আমাকে। এরপরে তুই এত নোংরা নোংরা কথা তুই আমার সম্পর্কে এত আমাকে না জানিয়ে না কিছু করে তুই এরকম চেঞ্জিং ভিডিও করেছিস। আমি ভাবলে আমার নিজেকে ঘেন্না করছে যে আমি এই ছেলেটার সাথে একটা সময় সম্পর্কে ছিলাম। আমার দিকে তাকিয়ে বলতো যে আমি তোর কী ক্ষতি করেছি আজ পর্যন্ত, কী ক্ষতি করেছিলাম আমি তোর? একটা মেয়েকে তুই আমাকে কীভাবে মেন্টালি টর্চার করতিস, কীভাবে আমাকে গায়ে হাত দিতিস, মারতিস, এটা সবাই জানে, কে জানে না? আমার প্রত্যেকটা বন্ধু বান্ধব কে জানে না?
আর সত্যি বলতে আমার মানসিক পরিস্থিতি প্রচুর খারাপ, প্রচুর খারাপ। আমি আমার নিজে থেকে আজকে বাড়ি ছাড়া হয়ে গেছি। আমার মা বাবা আর আমি, আমি আমার নিজের বাড়িতে থাকতে পারছি না, রিলেটিভ বাড়িতে আছি আমি। আমাকে সব সময় ব্ল্যাকমেল, আমাকে মার্ডার করবি, মারবি, ঠিক আছে। তুই যে একটা মানুষের সাথে আমাকে জড়ালি, তুই কি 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 প্রুফ পেয়েছিস যে মানুষের সাথে আমাকে জড়িয়ে দিলি? তোর এই নোংরা সন্দেহের জন্য আজকে তুই তুই আমাকে লাইফ টাইমের মতন হারিয়ে ফেললি। কী করে বলি, তুই প্রমাণ করতে পারবি তো আমি তিনটে বাচ্চা তো নষ্ট করেছি? এত নোংরা কথা, ছি। আর এই যে আপনারা সবাই বলছেন না যে আমি খুব নোংরা মেয়ে, আমি খুব বাজে মেয়ে, কেউ কেউ তো আমাকে প্রস্টিটিউট বানিয়ে দিয়েছে। আবার একটা আন্টির ভিডিও দেখলাম, সে তো মানে লোকের বিছানা গরম করতে। আপনাদের আমি কোশ্চেন করছি। আর কেউ তো বলছে আমার নাকি কুড়ি বছরের মেয়ে আছে, আমার নাকি আমি চল্লিশ বছর। আচ্ছা ঠিক আছে, তাই সই। প্রথম কথা, আমি এখানে কাউকে কোনো রকম আমার অতীত সম্পর্কে জাস্টিফাই করব না। সে তো এত কিছু যে আমাকে সোনু প্রমাণ করলো আমি নোংরা বাজে, একটাও প্রুফ দিতে পেরেছে? এতদিন শুধু মুখটা বন্ধ করে চুপ করেছিলাম, আমার কোনো ইচ্ছে নেই এইসব এরকম ভিডিও করে নামানো। খুব কষ্টে, সব থেকে বড় কথা, অন্যের থেকে ফোন নিয়ে আমি একটা চ্যানেল ক্রিয়েট করে আজকে আমাকে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি আমি। আমাকে বাঁচা মুশকিল করে দিয়েছে সবাই মিলে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ভিডিও করে করে আমাকে নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করছে, কিন্তু কেউ আমাকে চেনে না, কেউ জানে না। কোনো প্রুফ দিতে পারবেন? কোনো প্রুফ দিতে পারবেন আপনারা? বা যেই ছেলেটা এইসব সম্পর্কে বলেছে, কোনো ভাবুন একবার, যেই ছেলেটা এত অ্যাগ্রেশন হয়ে ভিডিও করছে, সেই ছেলেটা আমাকে কি, আমার সাথে আমার সাথে গোটা পাঁচটা বছর কি কি করেছে, সে কি কি করেছে? কারোর সম্পর্কে আমি দয়া করে বলছি আপনাদেরকে, কারোর ব্যক্তিগত ব্যাপারে না জেনে না শুনে এইভাবে কাউকে জাজ করবেন না, প্লিজ করবেন না। খুব কষ্ট করে একটা মেয়ে একটা জায়গায় দাঁড়ায়, কার অতীতে কী হয়েছে না হয়েছে কেউ জানেন না আপনারা। যেই ছেলেটা আমাকে নানাভাবে, যে আমার অ্যাকাউন্ট দুটো তার হাতে, কতটা মানে কতটা মেন্টালি ডিস্টার্ব হলে সেই জিনিসগুলো করতে পারে। একবার ডিলিট করছে, একবার দিচ্ছে, একবার ডিলিট করছে। প্রথম প্রথম তো সবাই ভাবছে যে এগুলো আমি করছি, কিন্তু বিশ্বাস করুন আমার হাতে কোনো অ্যাকাউন্ট নেই, অনেক দিন ধরে নেই।
আমি এই সমস্ত অ্যাকাউন্ট বা কিছু এই সমস্ত কিচ্ছু আমার হাতে নেই, যা করছে সমস্ত ও করছে। আর যেই সমস্ত তুই এলিগেশনগুলো আমার উপরে লাগাচ্ছিস, নিজের মনকে জিজ্ঞেস কর তো একটা সত্যি কি না। তুই এত নোংরা কথা বললি, আমি নাকি তোর তিনটে বাচ্চা নষ্ট করেছি, অ্যাবর্ট করেছি, কি করে বলতে পারলি রে এত বাজে কথা? আমার সাথে আরও নানা রকম ছেলের সাথে তুই জুড়ছিস, এত নোংরা নোংরা কথা, আমার তো কিচ্ছু বলার নেই আর। আমি এই মুহূর্তে অসহায় হয়ে গেছি টোটালি। কাকে কাকে ধরে ধরে এক্সপ্লেন করবো আমি, কাকে বলতে যাব, কত লোককে বলতে যাব? যে কটা ইউটিউবার আছে যারা যারা আমি কখনো কোনো দিনও কারোর ভিডিও দেখি, কাউকে পার্সোনালি চিনি না, আমি জানি না, আমাকে তারা ট্যাগ লাগিয়ে দিচ্ছে আমি নাকি নোংরা। আচ্ছা আপনাদের কোশ্চেন করছি, আপনারা তো একটা মেয়ে, আমাকে কেউ আপনারা পার্সোনালি চেনে? আমার অতীত সম্পর্কে কেউ জানেন? কেউ জানেন না। সব থেকে বড় কথা যেটা মেন যেই উদ্দেশ্য যাকে নিয়ে যাকে নিয়ে ঘিরে এই সমস্ত জিনিসগুলো হয়েছে, একটা ইউটিউবারের সাথে আমাকে যুক্ত করা হয়েছে। হ্যাঁ, গত দশ মাস আগে আমি ওনার সাথে কথা বলেছিলাম, বলেছিলাম এই সমস্ত কাজের ব্যাপারে, কারণ আমি নিজে একটা প্রফেশনাল লাইনে আছি। কারণ সত্যি কথা বলতে গেলে আমি খুব স্ট্রাগল করে আজকে এই জায়গাটা দাঁড়িয়েছি, নিজের কাজ, নিজের সব কিছুটা। এই কাজের সম্পর্কই আমি জানার জন্য আমি কোনো খারাপ ওয়েতে নয়, না উনি না আমি, কোনো রকম কিছুতে নয়। তুই না জেনে শোনো না বুঝে তো নোংরা নোংরা একটা মেয়েকে কথা বলতে পারলি। প্রথম কথা বল, তোর সাথে আমার আট বছরের সম্পর্ক ছিল? হ্যাঁ, তুই লোককে বলে বেড়াচ্ছিস তুই নাকি আমাকে ফ্ল্যাট ভাড়া দিতিস। তাহলে আমি যে এতদিন স্ট্রাগল করে যে আমি এত মানুষকে, এত ক্লায়েন্ট আমি যোগা ফিজিওথেরাপি করাতাম, সেগুলো কি সব হাওয়াই হতো? প্রত্যেকটা ক্লায়েন্ট, প্রত্যেকটা মানুষ জানে যে আমি কী নেচার। আর সত্যি আমার এখন সেই পরিস্থিতি নেই সব কিছুটা বলার মতন। আমার শরীর খুব খারাপ, প্রচণ্ড শরীর খারাপ আমার। আমার মা অসুস্থ হয়ে পড়েছে, আমার শরীর খারাপ। প্লিজ আমাকে নিয়ে কেউ এইভাবে নোংরা কি নোংরা ভিডিও করবেন না।
আমি আমি ভিডিওটা সত্যি করতে বাধ্য হয়েছি আজকে, কারণ আমি আর পারছিলাম না নিতে। আমি মেন্টালি আমি পাগল হয়ে যাচ্ছি। আমি এরপরে আপনাদের দয়া করে আমার ভিডিওটা আগে দেখুন, আপনারা প্লিজ দেখুন সবাই। আর এরপরে আমি একটা ভিডিও করব, করে আপনাদের আমি একটু শারীরিকভাবে একটু মেন্টালি ঠিক হই, কারণ আমি আমি চুপ করে বসে নেই, কিন্তু আমি সত্যি চুপ করে বসে নেই, ঠিক আছে? যে বা যারা আমার সম্পর্কে এই সমস্ত নোংরা নোংরা অ্যালিগেশন লাগিয়েছে তার তো আমি ব্যবস্থা নেব এবং খুব তাড়াতাড়ি। আর আমি সত্যি শারীরিক মানসিক দিক থেকে খুব শরীর খারাপ আমার। আমার ভিডিওটা প্লিজ আপনারা দেখবেন। আমি নেক্সট আমি যদি শরীর আমার ঠিক থাকে আমি ভিডিওতে বলবো আপনাদের সব কিছু। আর সত্যি আমি কোনো প্রফেশনালি ভিডিও করতে পারিও না, জানিও না। যদি সত্যি কোনো রকম আমি কোনো ভুল বলে থাকি বা যা করে থাকি আমাকে সবাই ক্ষমা করবেন প্লিজ। কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করছি, কাউকে না জেনে না বুঝে এভাবে দয়া করে জাজ করবেন না প্লিজ।